এরকম স্ট্যাটাস ভিডিও আপনিও বানাতে পারবেন। সরাসরি আমার ইনশট অ্যাপসে চলে যাবো, এখান থেকে নিউ ভিডিওতে টাচ করবো। নিউ ভিডিওতে টাচ করার পর এখান থেকে আমি জাস্ট একটা ভিডিও নেব। আমি আগে ভিডিওটা শ্যুট করে রাখছিলাম, সো এই ভিডিওটা নিলাম। নেওয়ার পর জাস্ট এখান থেকে আমি একটু কেটে নেব। জাস্ট এখান থেকে কেটে নেওয়ার পর এই যে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে জাস্ট এটাকে ডিলিট করে দেব। ডিলিট করার পরে জাস্ট এখান থেকে পরে আমি যে ছবি বা একটা মানে কাউকে উইশ করতে চান সেটাও করতে পারেন। মানে অনেকে একশো কে ফলোয়ার ডান হয় বা একশো কে লাইক ডান হয়, তাদেরকে উইশ করার জন্য মানে ভিডিও মেক করতে চান না, তো আপনারা এভাবে করতে পারেন যে কাউকে ডেডিকেট করে মানে ভিডিওটা বানাতে চান, সো ওইভাবে বানাতে পারেন। আমি আমার মতো করে সাইজ করে নিতেছি। মানে আপনারা যারা মানে আপনার ফ্রেন্ড সার্কেলরা যারা টিকটক চালায় বা ফেসবুক চালায়, তাদের একশো কে ফলোয়ার হয়, একশো মিলিয়ন, এক মিলিয়ন ফলোয়ার হয় বা দশ মিলিয়ন লাইক ডান হয়। সো এরকম মানে উইশ করতে চাইলে জাস্ট এভাবে উইশ করলে মানে ভিডিওটা অনেক সুন্দর হয়। সো জাস্ট এটাই। জাস্ট আমি এটা নিলাম, নেওয়ার পর এখান থেকে এই যে আমি জাস্ট এটাকে ই করে এমনি ই করে নেব। দেখছেন, এই যে জাস্ট আমি এটা এভাবে ই করে নিচ্ছি, আপনারা এভাবে ই করে নেবেন, তাহলে দেখবেন আপনাদের ভিডিও কোয়ালিটি অনেক সুন্দর হবে। বা এই দেখেন আমি জাস্ট এটাকে করে নিলাম, এই যে এরকম করে নিলাম। দেখেন মানে ছবিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক জোস হয়েছে। সো জাস্ট এই যে আমি একবার দেখাইতেছি, দেখেন মানে মানে একটু ই হইতেছে। সো জাস্ট এটার কারণে আমি একটু সুন্দর করে ইটা করে দিতেছি। এখানে ই করার পর জাস্ট এখান থেকে আমি আবার ওই ভিডিওটা নেব। ওই ভিডিওটা নেওয়ার পরে এখান থেকে জাস্ট ওই ভিডিওটা এখানে শো করে দেব। শো করে দিয়ে জাস্ট আমি যে এটাকে কেটে নিব, জাস্ট এটা সই সই করে কেটে নিব। নেওয়ার পর এটাকে আবার জাস্ট এখান পর্যন্ত নিব। নেওয়ার পরে জাস্ট এখানে দেখেন এই যে ভিডিওটা এখন একদম ফুল করে দিব। এই দেখেন ডেডিকেট করে ফুল করে দিলাম। ফুল করে দিলে এখন ভিডিওটা অস্থির হয়ে যাবে। জাস্ট এখান থেকে এই যে রিমুভ ব্যাকগ্রাউন্ড এটা করে দিলাম। এই দেখেন এখন ভিডিওটা দেখেন ভাই, অস্থির অস্থির অস্থির, মানে এক কথায় বলতে গেলে অসাধারণ ভিডিও, ঠিক আছে? আপনারা ওইভাবে সারপ্রাইজ দিতে পারেন বা আপনারা এভাবে উইশ করতে পারেন কাউকে উইশ করতে চাইলে, তো এভাবে ভিডিও বানিয়ে তাকে সারপ্রাইজ দিতে পারেন। সো ভিডিওটা এতটুকুই। এখান থেকে জাস্ট আমি ভিডিওটাকে ডাউনলোড করে নিলাম। অ্যাড আসবে একটা, অ্যাড আসার পরে যে জাস্ট ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। সো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর বন্ধুদেরকে দেখানোর সুযোগ করে দেবেন। আর আমার পেজ বা ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আবার নতুন ভিডিও নিয়ে আসবো।